إليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له، لا مثيل له ولا وجر له ولا وجر له، لا ولد له ولا ولد له. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. صدق الله العظيم. أو كما قال الله تعالى: إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, বহু দূরে মদিনা। বলেন, বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। বলুন, বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়া করুন দয়ার আল্লাহ, পোড়াও মনের বাসনা। বলি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজার ব্যথা বেদনার পরে ফিরে শুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে।
খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে। তায়েফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হেরার গুহায় যেন তোমারই ধ্যান, আসমান ভেঙে নামে আল কোরআন। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে শুনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? ঠিক কিনা? রাসূল হুবলা ওয়া মুবাল্লিগিন কেরাম, আহজ্জাজ কেরাম ওয়া হুফাজ কেরাম ওয়া তালাবা ওয়া সামিঈন নিজাম, ইয়া আইয়ুহাল হাজিরুন রাহমাকুমুল্লাহ। শহরগাঁও তারবিয়াতুল বানাত মহিলা মাদ্রাসার উদ্যোগে প্রথম বার্ষিকী ঐতিহাসিক একদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলে যিনি কোরআন হাদিসের আলোকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিরক ও বিদআত এর বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, বিষয়ভিত্তিক আলোচক শেখ হাফেজ রেজাউল করিম সালাফি। আরও আমার পূর্বে আলোচনা পেশ করেছেন মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ, শাহসুপার খামার দাখিল মাদ্রাসা খতিব, খামার তেলতলা জামে মসজিদ। আজকের মাহফিলে যিনি সভাপতিত্ব করছেন আপনাদের এলাকার জননন্দিত, আপনাদের এলাকার বিশিষ্ট সমাজসেবক আলহাজ মোহাম্মদ আব্দুল মালেক মণ্ডল, ভেটনা হরিপুর ঠাকুরগাঁও। সহসভাপতি হিসাবে যিনি উপস্থিত আছেন জনাব এস মোহাম্মদ শহরগাঁও, হরিপুর, ঠাকুরগাঁও। মাহফিল যিনি পরিচালনা করছেন মোহাম্মদ আমির হোসেন, সভাপতি ২ নং আমগাঁও ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, হরিপুর, ঠাকুরগাঁও। তাআলাল্লাহু তাআলা ফি হায়াতিহি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তিনাদেরকে কবুল আর কবুল করে নেন, সকলে বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তিনাদের হায়াতের মধ্যে বারাকা এবং বাকি জিন্দেগি যেন নেক আমলের মধ্যে অতিবাহিত করার তৌফিক দান করে, সকলে বলুন আমিন সুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আজকে আমরা যারা মাহফিলে আসতে পেরেছি, আমরা এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? এদিককার ভাইরা মনে হয় খুশি না, আপনারা কি খুশি না? বলেন তো, যদি দল ছাড়া ছাগল থাকে, ওই ছাগলকে অথবা ওই হরিণকে বাঘ অথবা নেকড়ে শিকার করা সহজ হয়ে যায় না? আর যদি দলবদ্ধভাবে থাকে তাহলে কি সেখান থেকে নিয়ে যেতে পারে? অনেক চিন্তা ভাবনা করে হিংস্র প্রাণীরা পর্যন্ত দূরে চলে যায়। তো আপনাদেরকে দেখে আজকাল আপনার এই মাহফিলের অবস্থা দেখে মনে হচ্ছে যে আপনারা ছন্ন ছাড়া, আপনাদেরকে মনে হচ্ছে যে দলহারা ছাগলের মতো। তো আপনাদেরকে আমি আহ্বান জানাবো, বাজারে অসংখ্য মানুষ ঘোরাফেরা করছে, এদের কথা আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। হে রাসূল, তারা বলে যখন তুমি মুহাম্মদ কোরআন তেলাওয়াত করবা, মুসলমানেরা কোরআন তেলাওয়াত করে, লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা কোরআন শুনবা না, কোরআনের কাছেও যাবা। আর যখন এরা কোরআন তেলাওয়াত করবে, কোরআনের আলোচনা করবে, এখানে হট্টগোল করবা, গন্ডগোল করবা, সরগোল করবা, যেন কোরআনের কথাগুলো মমিনদের কর্ণকুহর থেকে মমিনের হৃদয় পর্যন্ত যেন পৌঁছে না যায়। অতএব মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করে, তোমরা কি করো? নৃত্য প্রদর্শন করো আর গান বাজনা করো, ঢোক ঢাল তাবলা দিয়া তোমরা জোরে জোরে তোমরা কি করো? গলস্বর করো, যাতে মুসলমানদের কর্ণকুহর পর্যন্ত কোরআনের আওয়াজগুলো পৌঁছে না যায়। আজকের এই মাহফিলগুলো এমনই প্রতিধ্বনিত হচ্ছে, আজকের এই মাহফিলগুলোর পরিবেশগুলো আমরা বাজার করে নষ্ট করে দিয়েছি, ঠিক কিনা ভাইরা? আজকে দেখেন এত বড় একটা মাহফিলের আয়োজন করা হয়েছে, বাজারে শত শত মানুষ ঘোরাফেরা করছে, কিন্তু আজকে কোরআনের মাহফিল যাকে উদ্দেশ্য করে আপনাদের বর ছাড়া কি বরযাত্রী শোভা পায়? আজকের বর হলো এই মাহফিল। এই মাহফিলের জন্য আপনাদের যতগুলো আনুষঙ্গিক আপনারা ব্যবস্থা করেছেন, লাইটিং এর ব্যবস্থা করেছেন, মাইকিং এর ব্যবস্থা করেছেন, হ্যান্ডবেল করেছেন, পোস্টারিং করেছেন, তারপর এই যে বাজার ঘাট বসিয়েছেন, এগুলো হলো আনুষঙ্গিক বিষয়, কিন্তু মূল আজকের বর হচ্ছে এই মাহফিলটা, ঠিক কিনা? কিন্তু বরের কাছে বরযাত্রী নাই, বাজারে যায় ঘুরে বেড়াচ্ছে, ঠিক কিনা? ভাইয়েরা আমার, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আপনাকে আমাকে আল্লাহ তাআলার আসামির কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে। কেননা আমি না জানি আল্লাহর ওই কোরআনের ভাষায় পড়ে যায়, লা তাসমাউ, তোমরা শুনবে না, লিহাজাল কোরআন, যখন কোরআন পড়বে, ওয়াল গাউফিহি লাআল্লাকুম তাগলিবুন, যখন তারা কোরআন তেলাওয়াত করে কি করো, তোমরা গোলযোগ করো, গন্ডগোল করো, হট্টগোল করো, যাতে মুমিনদের কর্ণকুহর থেকে হৃদয় পর্যন্ত কোরআন পৌঁছে না যায়। আর যদি মুমিনের হৃদয় পর্যন্ত কোরআন পৌঁছে যায়, মুমিনের হেদায়েতের আলো যদি প্রজ্বলিত হয়ে যায়, তাহলে এই ইমানি শক্তিতে বলিয়ান হয়ে অন্যায়কে জাল হাক্কুয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, সত্য আসিয়াছে মিথ্যা পলায়ন করেছে। এই মুমিনগুলো যখন সত্যের দ্বারে এসে কারা নাড়বে, মিথ্যা তখন কি হবে, লেজ গুটিয়ে সমাজ থেকে পালিয়ে যাবে, ঠিক কিনা ভাইরা? এজন্য আসুন, আমরা যেহেতু কোরআন শোনার জন্য এসেছি, এই সময়টাকে আমরা নষ্ট না করে একটু কোরআন থেকে আলোচনা করি। ভাইরা আমার, বাইরে যারা আছে তাদেরকে নিয়ে আমার কোনো আপত্তি নাই, আপনারা যারা আছেন আপনারা কি একটু জমে বসতে পারবেন? একটু সামনে চলে আসুন তো, একটু সবাই সামনে চলে আসুন, একটু জিকির করে লা ইলাহা। ভাইরা একটু সামনে আসেন, সামনে ফাঁকা জায়গাটা আল্লাহ রাসূল বলেছে যে ব্যক্তি কাতার পূর্ণ করলো, আবু দাউদের স্পষ্ট মুসনাদ আবু দাউদের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা কাতার পূর্ণ করলো আল্লাহ ওই সমস্ত মানুষদের সাথে সম্পর্ক স্থাপন করে দেয়, আর যারা কাতারের জায়গা খালি রেখে দেয় আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদের সাথে।